স্বাধীনতা এক্সপ্রেস, কবি রঞ্জন প্রসাদ। কথা ছিল এক অপরূপ দেশে যাব, নিয়ে যাবে বলে তৈরিও রেলগাড়ি। সহযাত্রীরা হয়ে গেছে জমায়েত, ইচ্ছে যাদের সে দেশে জমায়ে পারি। আমিও সবারই এসেছি সময় মতো, সাথে টুকিটাকি আর টিকিটের ভাড়া। তবে টিকিট অর্থমূল্যে নয়, কেনাও যায় না শপথ বাক্য ছাড়া। কেননা এই গাড়ি সেই দেশে নিয়ে যাবে যে দেশেতে কেউ থাকবে না পরাধীন। পয়সা দিয়ে কি স্বাধীনতা কেনা যায়? ভিক্ষে করেও আসে না সে কোনোদিন। বহু উৎসাহ, প্রচুর উদ্দীপনা, হাতে হাত রেখে গাইছে সবাই গান। তীব্র গতিতে ছুটে চলে রেলগাড়ি, তীক্ষ্ণ সিটিতে মুক্তির আহ্বান। তবু সে কাল রাত্রিতে কি যে হলো, ভুল শান্টিংয়ে বেলাইন ছাড়খাড়, দুমড়ে মুচড়ে গাড়িটা দুভাগ হলো। কত প্রাণ গেল হিসেব তো নেই তার। ভোর হতে দেখি সব শেষ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে স্বাধীনতা এক্সপ্রেস। দূরে রয়ে গেল কাঙ্ক্ষিত জাংশন, গন্তব্য তো ছিল একটাই দেশ। কার সিগন্যালে ঘটে গেল অঘটন? প্রশ্ন অনেক, উত্তর মেলা ভার। পালা বদলের পালায় মধ্যরাতে বদলে গেল কি ইঞ্জিন ড্রাইভার? আগামী দিনের প্রজন্ম শুনছ কি? আকাশে বাতাসে অপূর্ণ অভিলাষ, অগ্নিশুদ্ধ স্বদেশে আবার লিখো জন্মভূমির অজ্ঞাত ইতিহাস।